নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়াতে যা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তাতে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে অত্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ সরতে না সরতেই আবার একটি বাংলার উপর ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জন্য আবারও বৃষ্টি বাড়তে পারে আটাশ তারিখ এবং উনতিরিশ তারিখ। এখনও পর্যন্ত প্রাথমিকভাবে যেটা আমরা জানতে পারছি তাতে পঁচিশ তারিখ আজকে যেমন বৃষ্টির সম্ভাবনা বেশি, তেমনি আটাশ তারিখ এবং উনতিরিশ তারিখ এই দুটো দিনও বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে এটা মনে রাখতে হবে যে বৃষ্টি শুরু হয়েছে গতকাল সকালও থেকে, তারপর আবহাওয়াটা বেশ কিছুটা পরিষ্কার ছিল। তবে আজ থেকে বিশেষ করে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আটাশ তারিখ এবং উনতিরিশ তারিখ এখনও পাঁচ দিন বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দুর্যোগ বলতে সেটা হালকা থেকে মাঝারি গড়পড়তা ভাবে। সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমেই দেখব সিস্টেমের খবর কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেমটা আপনাদের জানিয়েছিলাম যে সিস্টেম একটা তৈরি হবে, তেমনটা হয়েছিল এবং নিম্নচাপও তৈরি হয়ে গেছে গতকালই। এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এবং উত্তর বঙ্গোপসাগরে, এই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে এগোবে, যার ফলে যদিও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুটো জেলাতে লাল সতর্কবার্তা আজকে রয়েছে, সেখানে বৃষ্টি তো হবেই। তবে সব থেকে বেশি বৃষ্টির যে খবরটা রয়েছে সেটা রয়েছে উড়িষ্যা এবং ছত্তিশগড়। সেখানে প্রবল বৃষ্টি হয়েছে এবং আজকেও ও আগামীকালও রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা জারি রয়েছে। সুতরাং উড়িষ্যা এবং ছত্তিশগড় এই দুটি রাজ্যে, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশে প্রচণ্ড বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে যে বৃষ্টি হবে না তেমনটা নয়, সেখানেও বৃষ্টি চলবে। আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি এবং সেখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে কোন কোন জেলাগুলোতে আজকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তার আগে আমাদের জেনে নিতে হবে যে আবহাওয়া দপ্তর কি বলছেন যে আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে যেটা তাঁরা বলছেন বা তাঁদের বক্তব্য রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে। এই দুটি জেলাতে তাঁরা লাল সতর্কবার্তা দিয়েছেন, অর্থাৎ এর অর্থ হচ্ছে কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হবে। সুতরাং দুটি জেলা সবথেকে বেশি বৃষ্টির মুখে পড়তে চলেছে আজকে, পশ্চিম মেদিনীপুর এবং রয়েছে বাঁকুড়া। অন্যান্য জেলাগুলোতে যেখানে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া। এই জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচণ্ডভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে তার মধ্যে রয়েছে বর্ধমান জেলা সহ অন্যান্য বাকি জেলাগুলো, যে জেলাগুলোর নাম করলাম, কীরকম বৃষ্টি হবে বললাম, কিন্তু দক্ষিণবঙ্গের বাকি এখনও যে জেলা রয়েছে সেখানে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকের খবর দক্ষিণবঙ্গের জন্য। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে এখন দেখতে পাওয়া যাচ্ছে না, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। উত্তরবঙ্গের জেলাগুলোতে কখন বৃষ্টি বাড়তে পারে দেখার চেষ্টা করব আমরা। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাতের দিকে বেশ ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে পড়ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া শিলিগুড়ি, সঙ্গে উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসামের ক্ষেত্রে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই আজকে কি খবর অবশ্যই বোঝা গেল। এবং আজকে রাতের দিকের যা খবর রয়েছে, নিম্নচাপটা একটু পশ্চিমমুখী হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এবং আজকে রাতের দিকে তার যে অবস্থানটা থাকবে দেখতে পেলাম আমরা হুগলি জেলার আরামবাগ সংলগ্ন জায়গার দিকে তার অবস্থান, অর্থাৎ নিম্নচাপটি অবস্থান করতে পারে। এবার নিম্নচাপটা আগামীকাল আরও একটু সরবে, এইভাবে সরতে সরতে সেটি আস্তে আস্তে সরে চলে যাবে পশ্চিম দিকে, উত্তর পশ্চিম ঘেঁষে। আগামীকাল পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আরও যে সমস্ত জেলা রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে, দু এক জায়গা ভারী হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে প্রধানত মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত বাড়তে পারে আগামীকাল এবং উড়িষ্যার দিকে তো বৃষ্টি চলছেই। তাই আগামীকাল বৃষ্টি কিছুটা কম থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে, তবে সেখানে মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে। আগামীকাল বৃষ্টিটা বেশি হবে পশ্চিম দিকের জেলাগুলোতে। আগামীকাল উত্তরবঙ্গে কি হতে পারে তার আগে আমরা দেখে নেব। একই সঙ্গে যখন দেখছি যে দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি মাঝারি থেকে ভারী ধরনের হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর ত্রিপুরার ক্ষেত্রে ওয়াইড স্প্রেড রেনফল হবে আগামীকাল ছাব্বিশ তারিখে, অধিকাংশ জায়গায় বৃষ্টি, হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলো, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এরকম একটা তথ্য রয়েছে।
উত্তরবঙ্গের জেলাগুলো এবং উত্তর বাংলাদেশ সঙ্গে আসামে ভারতবর্ষের কি কি হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের খবর কিন্তু রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী। দার্জিলিং, কালিম্পং এই দুটো জেলাতে, জলপাইগুড়ি এখানে কোথাও কোথাও হতে পারে। বিরাট বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। এছাড়া বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখে আগামীকাল এরকমই একটা তথ্য রয়েছে। বৃষ্টির খবর যেটা আমরা আরও দেখতে পাচ্ছি, নিম্নচাপটা পশ্চিম দিকে সরে যাওয়ার জন্য ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিটা বাড়তে পারে, বিশেষ করে ছাব্বিশ তারিখ আগামীকাল রাত থেকে। সাতাশ তারিখে বৃষ্টি কিছুটা কম থাকবে। সাতাশ তারিখে নিম্নচাপটা অনেকটা সরে চলে যাচ্ছে, আপনারা লক্ষ্যই করতে পারছেন যে পশ্চিম দিকে অনেকটা সরে চলে যাচ্ছে। কিন্তু সরলে কি হবে, আবার আঠাশ তারিখের আশেপাশে পশ্চিমবঙ্গের ওপর একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা থেকে বৃষ্টি বাড়বে। আবার আঠাশ এবং উনত্রিশ তারিখে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু জেলাতে হবে। প্রথমেই আপনাদের বলে দিই সাতাশ তারিখে কি কি হতে পারে। সাতাশ তারিখের যা খবর রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। তাই সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বিক্ষিপ্ত আকারে হবে। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং রয়েছে সিলেট, সঙ্গে কুমিল্লা, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। সাতাশ তারিখে এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। তাই সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণ এবং উত্তর পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলোর দিকে এই জোনটাতে কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে বৃষ্টির মাত্রা রয়েছে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী হতে পারে। সাতাশ তারিখ পর্যন্ত আপনাদের জানিয়ে দিলাম। আঠাশ তারিখ থেকে আবার একটা চেঞ্জ বা পরিবর্তন আসবে। আঠাশ তারিখ থেকে যা খবর রয়েছে তাতে দক্ষিণবঙ্গের ওপর একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এটা পরিষ্কার করে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর সংলগ্ন বাংলাদেশে, যার ফলে আঠাশ তারিখে বৃষ্টিটা আবার বেশ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং বাংলাদেশের সঙ্গে উত্তর পূর্ব ভারতের নিচের দিকের রাজ্যগুলোতে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তাই আঠাশ তারিখে যে খবর দিচ্ছেন ওয়েদার অফিস, তাতে তারা বলছেন যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে। সঙ্গে আমরা আঠাশ তারিখে লক্ষ্যই করতে পারছি যে উত্তরবঙ্গের জেলাগুলোতেও একটু ভারী বৃষ্টি হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে আমরা দেখতে পাচ্ছি।
অন্যদিকে আরও যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন, হলুদ সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ একটু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জন্য আঠাশ তারিখে। তার মধ্যে রয়েছে হাওড়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এছাড়া পূর্ব মেদিনীপুর জেলা, সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে আঠাশ তারিখের পূর্বাভাস। তাই আঠাশ তারিখে হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে ভারী অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। এর সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, মহেশখালী এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে গোমতী এই জায়গাগুলোতে বা জেলাগুলোতে গোমতী, সিপাহীজলা এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত আমরা যেন লক্ষ্য করতে পারছি, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে সারা দিনের যা পূর্বাভাস রয়েছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলো, নিচের দিকের জেলাগুলো যেমন রয়েছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাতেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূম, মুর্শিদাবাদে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির চান্সটা রয়েছে। সুতরাং বোঝা গেল যে আঠাশ তারিখে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। উনতিরিশ তারিখে যেটা ওয়েদার অফিস বলছেন, উনতিরিশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশ হবার সম্ভাবনা রয়েছে। এবার অবশ্যই আপনারা বুঝতে পারছেন একটি সিস্টেম তো সরে চলে গেছে, কিন্তু আরেকটি নতুন করে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ দুই বাংলা সংলগ্ন জায়গায় তৈরি হয়েছে। এর জন্যই আঠাশ উনতিরিশ তারিখে বৃষ্টিটা বাড়বে। সুতরাং জোড়া সিস্টেম, এই জোড়া সিস্টেমের জন্যই বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা। আপনারা অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখুন, একটি সিস্টেম যেটা আগের সিস্টেম সেটা গুজরাট রাজস্থানের দিকে চলে গেছে, আর এটা নতুন করে আবার সিস্টেমটার জন্য আঠাশ উনতিরিশ তারিখে বৃষ্টিটা বাড়ছে। এর মধ্যে উনতিরিশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে বলা হয়েছে যে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আরও যে আপডেট রয়েছে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে হুগলি জেলা, এছাড়া দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা মডেল থেকে কি দেখতে পাচ্ছি সেটা রয়েছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির চান্সটা খুব রয়েছে, হুগলি জেলার দিকে রয়েছে, এরকম একটা তথ্য মিলছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, যশোর, সঙ্গে মেহেরপুর, পাবনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এখানে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উনতিরিশ তারিখে দেখতে পাচ্ছি আমরা সেই সিস্টেমটাও কিন্তু পশ্চিম দিকে সরছে, যার ফলে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া উত্তরবঙ্গের মালদা, সঙ্গে পার্শ্ববর্তী জায়গা পশ্চিম বর্ধমানে ভারী, অত্যন্ত ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। তাই উনতিরিশ তারিখে কোন কোন জেলাগুলোতে কেমন পরিস্থিতি অবশ্যই আপনারা বুঝতে পারলেন। উনতিরিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতার দিকে মূলত বৃষ্টিটা একটু বাড়বে, তবে সেটা মাঝারি ধরনের হতে পারে, দু এক জায়গায় একটু ভারী চান্স রয়েছে, বিরাট ভারী কিন্তু হবে না। তিরিশ তারিখে কি আবহাওয়ার উন্নতি হবে? তিরিশ তারিখে যা সম্ভাবনা তাতে তিরিশ তারিখও মাঝারি ধরনের বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই থাকার সম্ভাবনা রয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে একত্রিশ জুলাই তারিখে কি হতে পারে? একত্রিশ জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশ সহ প্রত্যেকটা জায়গায় আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এক লাইনে আপনাদের জিস্ট হিসেবে জানিয়ে দিই যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তার জন্য আজকে বৃষ্টিটা বাড়বে, আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। সেই সিস্টেম অবশ্যই পশ্চিম দিকে সরে চলে যাবে। তবে সাতাশ আঠাশ তারিখে আবার একটি ঘূর্ণাবর্ত বাংলার ওপর তৈরি হবে, যার ফলে আঠাশ, উনতিরিশ, তিরিশ আবার বৃষ্টি বাড়বে। মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত তারা যেন কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না। এই ইনফরমেশন আশা করছি আমরা অবশ্যই আপনাদের কাছে অনেকটাই কাজে লাগবে। Thank you friends, thank you for watching.